সবটা একটা ফ্যামিলি, যা ভুল বোঝাবুঝি ফ্যামিলির মধ্যে হয়, আমরা এখন সব ভুলে গিয়ে আমরা সবাই একসঙ্গে আমাদের পূজা, শারদীয় পূজাটা সুন্দরভাবে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে আমরা একসঙ্গে আবার সামনের দিকে এগিয়ে যাব, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
চাই পুলিশ প্রশাসন, আমি যখন এখানে আসলাম তখন আমি মানে জানতাম না যে সেরকম হবে। আমি প্রথম, সত্যি কথা বলতে আমি প্রথমবার এখানে এসেছি। আমি যে কোনো সময় এইরকম সিচুয়েশনে পড়িনি। তো এসে দেন আমরা যখন পুলিশ কন্ট্রোল রুমে ফোন করেছি, হয়তো তাদের অসুবিধা ছিল, ঠিক আছে, ঠিক আছে। এরপর রানা স্যার যা বললো, যা হয়েছে, যেভাবে সাপোর্ট করেছে, তার থেকে আমি খুবই সন্তুষ্ট, ঠিক আছে। আমি পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো, মিডিয়াদেরও ধন্যবাদ জানাবো আমাদের পাশে থাকার জন্য। আর আগামী দিনে তারা আমাদের অ্যাসিওর করলো, উদীচী ক্লাব থেকে বললো যে চাঁদা নিয়ে এইসব আর হবে না, আর আগামী দিনে কেউ কেউ এইসব আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। এটাই আমরা আশা করছি, কেউর উপর যাতে কোনো কিছু না হয়, ঠিক আছে। আর মিউচুয়ালি আমরা এটা শেষ করতে চেষ্টা করছি।
Thank you.